আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, এসবি অ্যাগ্রোয়ান চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটা বেশি লম্বা করব না। তো অনেকে শসার জমিনে কিন্তু ফুল ফল আসে না, এবং কি ফুল ফল আসলেও সেটা ঝরে যায়। সেটা থেকে আপনারা কীভাবে সেটা রোধ করবেন এবং ফুল এবং ফল টিকিয়ে রাখবেন এবং দ্রুত ফল হারভেস্ট করা যায় সেটা কীভাবে করবেন, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আসছে। তো আমজাদ ভাই জমি যেটা প্রয়োগ করছে সেটা দুইটা জিনিস প্রয়োগ করছে। সেই দুটি জিনিসের মাধ্যমে কিন্তু আপনারা ফুল এবং ফল টিকিয়ে রাখতে পারবেন এবং গাছ থেকে দ্রুত ফুল এবং ফল আশা করতে পারবেন। আমজাদ ভাই শসার জমিতে যে দুটি প্রোডাক্ট ব্যবহার করেছেন সেটি হচ্ছে বোরসোল এবং স্টার পিজিআর। তো বোরসোলের অভাবজনিত লক্ষণ কি? আমার বোরনের অভাবজনিত লক্ষণ হলে আপনারা কীভাবে টের পাবেন? তো নতুন গজানো পাতা আগা সাদা হয়ে যাবে, অতিরিক্ত অভাব হলে বর্ধিষ্ণু অংশ মারা যায়, শিকড়ের বৃদ্ধি কমে যায়। বোরনের কার্যকারিতা ক্যালসিয়াম ফসফরাস গ্রহণে সহায়তা করে, প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে, নাইট্রোজেন শোষণ সহায়তা করে, কার্বন ডাইঅক্সাইড বিপাক ও স্থানান্তরে সহায়তা করে, সর্বোপরি ফল ঝরা রোধ করে। স্টার পিজিআর গুণগত মান কি? স্টার পিজিআর কেন ব্যবহার করবেন? ইহা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, ফুল ও ফল ঝরা বন্ধ করে এবং ফসলের গুণগত মান বৃদ্ধি করে, ফসলের আকার বড় ও ফলের আকার মসৃণ করে, ফসলের সংখ্যা বৃদ্ধি করে, সর্বোপরি ফসলের ফলন বৃদ্ধি করে। স্টার পিজিআর প্রয়োগের মাত্রা 20 থেকে 30 মিলি প্রতি 10 লিটার পানিতে 5 শতাংশ জমির জন্য ব্যবহার করবেন। শেষ বিকেলের দিকে, আর যদি শীতকাল হয় তাহলে আপনারা সকালে ব্যবহার করতে হবে। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।